শবে বরাত এলো মাহে শবে বারাত,
শবে বারাত আমাদের সম্মুখে আসছে, শবে বারাত, তারপর মাহে রমজান। তো আজকের এই মাসগুলো আমাদের জন্য যে কতটা গুরুত্বপূর্ণ মাস, আল্লাহ পাক আল্লাহ তাআলা গত বছর কত মানুষকে এই দুনিয়ার বুকে বাঁচিয়ে রেখেছিলেন, তারা শবে বরাতের রাত পেয়েছে, রমজান মাসের রোজা পেয়েছে, তারা হয়তো এবছর আমাদের মধ্যে নেই। তবে আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া, আমাদের হায়াতকে আল্লাহ পাক রেখেছে, যার কারণে আমরা আগামীতে হয়তো শবে বরাত যদি আল্লাহ পাক বাঁচিয়ে রাখে শবে বরাতও পাবো, রমজানও পাবো। এই শবে বরাতের ফজিলত, রমজান মাসের ফজিলত সবাই বোঝে না। কবি সে সম্পর্কে কত সুন্দর কথা লিখছে, মনোযোগ দিয়ে শুনবেন।
শবে বরাত, শবে বরাত এলো মাহে শবে বরাত, শবে বরাত, শবে বরাত এলো মাহে শবে বরাত, শবে বরাত, শবে বরাত এলো মাহে শবে বরাত, শবে বরাত, শবে বরাত এলো মাহে শবে বরাত। পাপি তাপি গোনা মাফি, পাপি তাপি গোনা মাফি, এমনই এক মহারাত শবে বরাত, শবে বরাত এলো মাহে শবে বরাত, শবে বরাত, শবে এলো মাহে শবে বরাত, শবে বরাত, শবে বরাত এলো মাহে
শবে বারাত।
নামাজ রোজা তিলাওয়াতে হয়ে যাও খোদার দ্বারে সিজদা করে চেয়ে নাও ক্ষমা। নামাজ রোজা তিলাওয়াতে হয়ে যাও খোদার দ্বারে সিজদা করে চেয়ে নাও ক্ষমা। ঘুমিয়ে থেকো না, ঘুমিয়ে থেকো না, ঘুমিয়ে থেকো না, করো গো ইবাদত। শবে বরাত, শবে বরাত এলো মাহে শবে বরাত, শবে বরাত, শবে বরাত এলো মাহে শবে বরাত। পাপি তাপি গুনাহ মাফি, পাপি তাপে গোনা মাফে, এমনই এক মহারাত। শবে বরাত, শবে বরাত, এলো মাহে শবে বরাত, শবে বরাত, শবে বরাত, এলো মাহে
শবে বরাত।
চোখের পানি ফেলে তুমি খোদার কাছে যাও, বান্দা আমি বড় গুনাহগার, মাফ করে দাও। চোখের পানি ফেলে তুমি খোদার কাছে যাও, বান্দা আমি বড় গুনাহগার, মাফ করে দাও। কবুলিয়াতের রাত, কবুলিয়াতের রাত, পাপের গোনা যাবে শবে বরাত, শবে বরাত, এলো মাহে শবে বরাত, শবে বরাত, শবে বরাত, এলো মাহে শবে বরাত। পাপি তাপি গোনা মাফে, পাপি তাপি গোনা মাফে, এমনই এক মহারাত। শবে বরাত, শবে বরাত, এলো মাহে শবে বরাত, শবে বরাত, শবে বরাত, এলো মাহে
শবে বরাত। এই শবে বরাতের রাত্রে আমরা জানি আমরা সব জিয়ারত করতে যাই, সব আত্মীয় স্বজনদের কবরগুলো জিয়ারত করি, ইবাদত বান্দেগি করি। আপনাদের এদিকে ছেলেরা ভালো আমি জানি না, তা আমাদের দিকে কি হয় জানেন, ওই মাগরিবের নামাজটা পড়ে যেমন সবাই জানুয়ারিতে পিকনিকে যায়, ওরকম গাড়ি ভাড়া করে। এদিকে হয় কি আমি জানি না, সন্ধ্যেবেলা গাড়ি ভাড়া করে, একদম মাগরিবের পরে চা পানি খেয়ে খৈনি ডলতে ডলতে গালে গুটকা দিয়ে গাড়িতে উঠবে। কোথায় যাচ্ছে? না বাগমারি যাচ্ছি কবর জিয়ারত করতে। অনেক বলে না ফুরফুরা শরীফ কবর জিয়ারত করতে যাচ্ছি। তা ফুরফুরা শরীফ তো যেতে আর আসতে তো রাত কেটে যাবে, তুই ইবাদত করবি কখন? হ্যাঁ, এগুলো হয় না এদিকে। কত মানুষকে বোঝানো হয়, তারপরেও মানুষ বোঝে না। ফুরফুরা শরীফে যাওয়া লাগবে না, আমি ফুরফুরার ভক্ত, দাদা হুজুরের মাজার জিয়ারত করবো এমনি সময় যাবো, শবে বরাতে রাত্রে যাবো কেন? ওইটা তোমার ইবাদত করার রাত, ওই দিন তুমি আল্লাহর ঘরে যাও, কোরআন পড়ো, নামাজ পড়ো, সিজদায় পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে জীবনের গুনাহগুলোকে মাফ চেয়ে নাও। তা না করে গাড়ি ভাড়া করে গালে গুটকাতে যাচ্ছে বাগমারি, কোথায় আছে বসিরহাট, কোথায় আছে রাজারহাট, কোথায় ফুরফুরা শরীফ। আরে এরকম করে তো রাতটা কেটে গেল, তাহলে ইবাদত কখন করবে? আহা, এই রাতের মর্ম সবাই বোঝে না, তাই কবি লিখছে,
আনন্দ আর উল্লাসে ছেড়ো না এই রাত, আছে রাতে আল্লাহ মহাফজিলা। আনন্দ আর উল্লাসে ছেড়ো না এই রাত, আছে তাতে আল্লাহ ফজিলত। সে তো হয় ভাগ্যবান, সে তো হয় ভাগ্যবান, যে করে গোনা মাফ। শবে বরাত, শবে বরাত, এলো মাহে শবে বরাত, শবে বরাত, শবে বরাত, এলো মাহে শবে বরাত। পাপি তাপি গোনা মাফি, পাপি তাপি গোনা মাফি, এমনই এক মহারাত। শবে বরাত, শবে বরাত, এলো মাহে শবে বরাত, শবে বরাত, শবে বরাত, এলো মাহে শবে বরাত, শবে বরাত, শবে বরাত, এলো মাহে শবে বরাত।